ভাবুন তো, বিশ্ব যখন ফিফা বিশ্বকাপের উন্মাদনায় মাতবে, ঠিক তখনই বাংলাদেশের ফুটবল দাঁড়িয়ে থাকবে ইতিহাসের একেবারে দরজায়। ২০২৬ সাল শুধু বিশ্বকাপের বছর নয়, এটি হতে পারে বাংলাদেশের নারী ফুটবলের ভাগ্য বদলে যাওয়ার বছর। ১লা মার্চ অস্ট্রেলিয়ায় শুরু হচ্ছে নারী এশিয়া কাপ, যেখানে প্রথমবার খেলবে বাংলাদেশ। এই টুর্নামেন্টে পঞ্চম বা ষষ্ঠ হলেই সরাসরি সুযোগ মিলবে ২০২৭ নারী বিশ্বকাপে, সঙ্গে ২০২৮ অলিম্পিকের স্বপ্ন। এরপর এপ্রিলে থাইল্যান্ডে এএফসি অনূর্ধ্ব-২০ নারী টুর্নামেন্ট, শীর্ষ চারে থাকলেই বিশ্বকাপ নিশ্চিত। টানা দুইবার সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ এবার হ্যাটট্রিকের পথে, আর এশিয়ান গেমস হতে পারে ঋতুপর্ণা আফিদাদের বিশ্বমঞ্চে ঝলক দেখানোর বড় সুযোগ। পুরুষ ফুটবলে মূল আকর্ষণ ৩১ মার্চ সিঙ্গাপুর ম্যাচ, আর বছরের শেষে সম্ভাব্য সাফ। সব মিলিয়ে ২০২৬ বাংলাদেশ ফুটবলের জন্য অপেক্ষার নয়, ইতিহাস গড়ার বছর।